तो चांद तारों को तोड़ लाऊंगी मैं, इन हवाओं को, इन घटाओं को मोड़ लाऊंगी मैं।
কেক কাটিং করতে বসে পড়েছি বার্থডে গার্ল। এই দেখো তোমরা, কেক কাটিং করতে বসে পড়েছি, এখন কেক কাটা হবে, সাথে দেখো, দেখতে থাকো আমার কিছু পাগলামি।
दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे। दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे। मेरे जान मेरे दिलबर, थोड़ा एतबार कर लो। जितनी बेकरार हूँ मैं, खुद को बेकरार कर लो। मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो।
আর তোমাদের সবাই তো আমার তরফ থেকে কেক, আমরা তো খাওয়াতে পারবো না, তাই বলি তোমরা সবাই খেয়ে নাও, তোমাদের টাকা আমি খেয়ে নিই।
मेरी यादों में मेरे ख्वाबों में रोज आते हो तुम। इस तरह भला मेरे जाओ मुझे क्यों सताते हो तुम।
আমি বসে বসে খেতে থাকি।
मेरी यादों में मेरे ख्वाबों में रोज आते हो तुम।
টমেটো
इस तरह भला मेरे जाओ मुझे क्यों सताते हो तुम।
কমেন্টে এইটা খেতে আমার খুব ভালো লাগে।
दुनिया से तुझे चुरा लो, थोड़ा इंतजार कर लो। जितनी बेकरार हूँ मैं, खुद को बेकरार कर लो।
তো তোমরা কে কে খাবে চলে আসো। তোমরা লাইভে অনেকেই বলছিলে কেক খাবে বলে, আমি কিন্তু দিয়ে দিলাম, আর কিন্তু না বলতে পারবে না, ঠিক আছে?
मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও।
दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे।
আজকে রান্না বান্না হয়নি, বিরিয়ানি নিয়ে এসছে, চিকেন বিরিয়ানি আছে, এটাই হয়ে যাবে।
मेरे जान मेरे दिलबर, थोड़ा एतबार कर लो।
তাহলে এটা আমি ই করে নিই, খুলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
जितनी बेकरार हूँ मैं, खुद को बेकरार कर लो।
দেখো বিরিয়ানিটা আমি বেড়ে নিয়েছি,
मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो।
রায়তা আছে।
तुम भी मुझसे प्यार कर लो, तुम भी मुझसे प्यार कर लो।
আমি এটা মনে হচ্ছে চিকেনের যে এটা থাকে না জুসটা, ওইটা দিয়েছে হয়তো। খেয়ে টেস্ট করে দেখেন, দেখা হয়নি আর কি, তারপর বলছি কি আছে। চলো তাহলে খাওয়াটা শুরু করা যাক। কথা সেই কাজ, সবাই বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আর বিরিয়ানিটা না তেমন একটা ভালো ছিল না, কারণ বিরিয়ানিটা কেমন একটা গন্ধ একটা ছিল, বাট তেমন ভালো লাগছিল না।
ভালো লাগে তোমাকে, কাছাকাছি পেলে ভালোবাসি তুমিও কাছাকাছি এলে অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তাও কি করব, ফেলে তো আর দিতে পারবো না, খেতে হবেই, তাই খাচ্ছিলাম। তারপরে আর ওই যে বাটিতে ওটা দেখেছিলে, ওটা না চিকেনের ঝোলটাই দিয়েছে। আমি ওই ফার্স্ট বার দেখলাম বিরিয়ানিতে কোন কোথাও চিকেনের ঝোলটা আবার দেয়, জানি না, এই ফার্স্ট টাইম দেখলাম।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
তো মোটামুটি কী বলবো, যেটা ছিল ভালোই ছিল, আর কিছু বলার নেই। অত রাত্রে তখন আর কিছু করারও আমার ই ছিল না, ওটা খেয়েই রয়ে যেতে হবে, রাত্রিটা কাটাতে হবে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি
খেয়ে নিলাম। সবাই খেতে বসে পড়েছি, সবাই খাওয়া দাওয়া করছে, আর এদিকে আমিও খাচ্ছি। আর এদিকে ঝাল একটু হয়েছিল বিরিয়ানিতে, একটু না ঝাল ঝালও লেগেছিলো, আর বাট কি একটা গন্ধ ছিল বিরিয়ানিতে, বুঝতে পারছিলাম না কি যে গন্ধ হচ্ছিলো। ওটা নিয়েই সবাই বলছিলাম যে এটা কিসের গন্ধ, বুঝতে পেরেছো কেউ? কেউ বলছে না বুঝতে পারিনি। আমার হাজব্যান্ড তো বলছে ওটা আমরা কোনো মশলার গন্ধ, কোনো রকম কোনো মশলা। মানে বিরিয়ানিতে আবার কোন মশলা দেয় ওটা তো জানা নেই। তাও ওরকম করে খাচ্ছিলাম আর বলছিলাম, করছিলাম সবাই মিলে। তারপর
ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
আর যারা যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই কিন্তু ইউটিউবে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই কিন্তু ফলো করবে। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সাথে থেকো।
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই,
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি।
আমার ওই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে একটা করে লাইক আর কমেন্ট আর শেয়ার করতে কিন্তু বন্ধুরা তোমরা ভুলো না। সবাই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমরা সবাই আমার পাশে থেকো।